আপনাদেরকে চিপ প্রাইজের মধ্যে বেস্ট কোয়ালিটির দুটো চুলা দেখাবো একটা হচ্ছে কেবিনেট স্টাইলের হবে আর একটা হচ্ছে টপ ইউজ করতে পারবেন আপনারা আপনারা কিন্তু এই চুলাটা কনসিল করে বসাতে পারবেন আবার চাইলে টপে ইউজ করতে পারবেন আমি এই মডেল নাম্বারটা একটু বলে দেব এটা হচ্ছে ইজি তো এই চুলাটা কিন্তু আপনারা সম্পূর্ণ পিতলের বানারে পেয়ে যাচ্ছেন এটা কিন্তু উপর থেকে কালো লাগতেছে জাস্ট কালার করে দিছে জন্য কিন্তু কালো দেখা যাচ্ছে বাট এটা কিন্তু সম্পূর্ণ পিতলের বানার পেয়ে যাবেন আপনারা এবং এটা সাথে কিন্তু আপনারা একটা সেফটি ডিভাইস পেয়ে যাবেন পাশাপাশি আপনারা কিন্তু একটা ইলেকট্রিক ইজনেশনের মাধ্যমে স্পার্কের জন্য একটা অপশন পেয়ে যাবেন যেটার মাধ্যমে আপনারা অটোমেটিক চুলাটাতে আগুন পেয়ে যাবেন এবং একটা ঝিক পেয়ে যাবেন সাথে এটা কিন্তু টোটালি পাঁচটা মাথার ঝিক পেয়ে যাচ্ছেন যার কারণে পাত্রটা বসালে কিন্তু নড়াচড়া করবে না তো এটা কিন্তু পানি চা কফি পোলে যেখানে ট্রে আছে ট্রেতে জমা হয়ে যাবে সম্পূর্ণ স্টেনলেস স্টিল হবে কোনো প্রকারের জং ধরার সম্ভাবনা নেই এবং এই নবগুলো কিন্তু সম্পূর্ণ মেটালের পেয়ে যাচ্ছেন আপনারা একটু খেয়াল করে দেখেন এটা কিন্তু এভাবে পড়লে অথবা কখনো যদি হিট হয় ক্ষেত্রে কিন্তু গোলে যাওয়ার চান্স নেই বা পুড়ে যাবে না ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই তো এটা আপনারা দুইটা বার্নারে পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু লো গ্যাস কনজিউম করবে অল্প গ্যাসেও কিন্তু চুলাটা জ্বলবে পিওর ব্লু ফ্লেম পেয়ে যাবেন কোনো প্রকারে কালি আসবে না এটার জন্য কিন্তু আপনারা যে এখানে একটা নব পেয়ে যাবেন এটাকে কন্ট্রোল করার জন্য আপনারা যখন পুশ করে অন করবেন তখন কিন্তু ফুল বার্নারটা জ্বলে উঠবে এবং এখান থেকে কিন্তু আপনারা এটা কন্ট্রোল করতে পারবেন এখানে দিলে কিন্তু মাঝামাঝি আছে জ্বলবে আর এখানে দিলে কিন্তু শুধু এই মাঝখানে যে পাইলট ল্যাম্পটা আছে আপনারা কিন্তু এটাকে স্পার্ক করার জন্য এরকম একটা ব্যাটারি পেয়ে যাবেন এই ব্যাটারিটা ইউজ করতে পারবেন এটার কাজ হচ্ছে শুধু স্পার্ক করা যখন আপনারা পুশ করবেন স্পার্ক করবে এরপরে কিন্তু এটা কাজ শেষ যার কারণে এটা কিন্তু অনেক লং জিপিট হবে মানে বেশি দিন ইউজ করতে পারবেন আপনারা আর পাশাপাশি যে চুলাটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু এস এর মধ্যে হবে সম্পূর্ণ লেয়ারের মধ্যে করা এই এখানে কিন্তু একবারে খোদাই করে গাজি গ্যাস স্টোভ লিখা আছে এটা হচ্ছে গাজির মডেলের চুলাটা এই চুলাটা কিন্তু সম্পূর্ণ ফিক্সড শীটের মানে কোনো প্রকারের জয় নেই একটা চুলা আপনারা যখন ইউজ করবেন এটা পানি চা কফি পরলে কিন্তু এটার মধ্যে ছাপ বা ধাপ্পা দাগ পরে থাকবে না আপনারা খুব ইজিলি এটা ওয়াশ করতে পারবেন এটাও কিন্তু আপনারা পিওর বিতলের বানার পেয়ে যাচ্ছেন এটা কিন্তু টর্নেডো শেপের একটা ফ্লেম পেয়ে যাবেন আপনারা পিওর ব্লু ফ্লেম পাবেন এটার ক্ষেত্রেও এটা যখন আপনারা ইউজ করবেন ইউজ করলে কিন্তু পানি চা কফি পোল এখানে জমা হয়ে যাবে আপনারা কিন্তু এখান থেকে খুলে ওয়াশ করে নিতে পারবেন খুব সহজে তো এই চুলাগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা অটোর ক্ষেত্রে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকবো এবং ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস দিব। এছাড়াও আমরা অনেকেই আছি ঢাকার বাইরে থেকে কিন্তু প্রোডাক্টগুলো সংগ্রহ করে থাকি তো আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনারা কিন্তু ঢাকার বাইরেও ডোর টু ডোর সার্ভিস পাবেন একবারে গ্রাম পর্যায়ে কিন্তু আমরা সার্ভিস দিয়ে দিবো তো আপনারা কিন্তু এই সার্ভিসটা আমাদের মাধ্যমে পেয়ে যাবেন এবং এই চুলাগুলো কিন্তু আপনারা দুইটা সেটিং এ পেয়ে যাচ্ছেন একটা হচ্ছে এনজি অর্থাৎ ন্যাচারাল গ্যাস যেটা আর একটা হচ্ছে এলপি এলপি গ্যাসও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন এবং এনজি গ্যাসও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন সেম চুলাগুলো কিন্তু আপনারা এলপি এনজি করে ইউজ করতে পারবেন তো আমি আবারো বলে দিচ্ছি আপনারা এই চুলাটা কিন্তু আপনারা চাইলে ক্যাবিনেটও ইউজ করতে পারবেন কনসিল করে বসাতে পারবেন আবার চাইলে কিন্তু আপনারা টপে ইউজ করতে পারবেন এই চুলাগুলো আমরা সংগ্রহ করেছি একটা বিশাল ডিসকাউন্ট অফার দেওয়ার জন্য ধামাকা অফার দিব আজকে তো আজকে আমরা এই প্রোডাক্টটা অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনার এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন এবং পাশাপাশি এখানে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন ইজি সেভেন টু জিরো এস এই চুলাটা কিন্তু আমরা অনলি ছ হাজার দুইশো টাকায় দিয়ে দিচ্ছি ছ হাজার দুইশো টাকা হলে কিন্তু আপনার এই চুলাটা সংগ্রহ করতে পারবেন সহ সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারির ব্যবস্থা রেখেছি আমাদের অনেক প্রবাসী ভাই কিন্তু বলে থাকে যে ভাই বাসায় তো লোক নাই এখন প্রোডাক্টটা কিভাবে আমরা সংগ্রহ করব। তাদের উদ্দেশ্যে বলছি আমাদের যতগুলো প্রোডাক্ট দেখতেছেন আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি আপনাদের বাসায় প্রোডাক্ট যাবে প্রোডাক্ট চেক করে তারপরে বুঝে শুনে আপনার ডেলিভারি ম্যানের হাতে টাকা দিয়ে দেবেন তো এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করুন আজকে এই পর্যন্তই দেখা হবে নেক্সট ভিডিওতে সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন ভালো থাকুন আল্লাহ হাফেজ